ওরে ভাই রে ভাই, আজকের মাল্টিপ্লেক্স কালেকশন শুনলে সবাই ছিটকে যাবে। সবাই বললো ভাই এটা গতকাল কেন হলো না, গতকাল হলে তো বরবাদের মানে বরবাদ দরদের কালেকশন ব্রেক করে দিত। ইস, শুধুমাত্র শোয়ের জন্য, শুধুমাত্র শোয়ের জন্য গতকাল থেকে আজকে অনেক অনেক শো বৃদ্ধি পেয়েছে, অনেক শো বেড়েছে, যার ফলে গতকালে মাল্টিপ্লেক্স থেকে যা কালেকশন করেছে তোমরা সবাই জানো, প্রায় উনত্রিশ লক্ষ প্লাস, মানে উনত্রিশ লক্ষর বেশি কালেকশন করেছিল গতকালকে first day opening from multiplex chain Borbaad cinema. এবং দরদের ফার্স্ট ডে ওপেনিং ছিল একত্রিশ লক্ষ। আজকে মাল্টিপ্লেক্সের কালেকশন জানো তোমরা? আমি দি শাকিব খান ইউনিভার্স থেকে খবরটা পেলাম, তারা পেজে পোস্ট করেছে দেশের সকল মাল্টিপ্লেক্স থেকে বরবাদের দ্বিতীয় দিনের গ্রস কালেকশন উনপঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। মাই গড, মাল্টিপ্লেক্সে দর্শক চাহিদার তুঙ্গে বরবাদ। ভাবতে পারছো মানে কেমন একটা, কি বলবো, একটা কোথাও গিয়ে মনে একটা আফসোস যেটা গতকাল কেন হলো না। উনপঞ্চাশ লক্ষ শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে আজকে সেকেন্ড ডেতে দাঁড়িয়ে, ভাবতে পারছো? তার মানে আজকে আমরা যেটা আশা করেছিলাম, গতকালকে যদি উনতিরিশ লক্ষ টাকা হয়ে থাকে এবং গতকালের যদি ওপেনিং শো মানে total gross collection single screen multiplex মিলিয়ে যদি চার কোটি পনেরো লক্ষ টাকা হয়ে থাকে, তাহলে আজকে মাল্টিপ্লেক্স থেকে উনপঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে সিঙ্গেল স্ক্রিন আমি ধরে নিচ্ছি তিন কোটি টাকা তো হবেই হবে। তিন কোটি টাকা সিঙ্গেল স্ক্রিন থেকে যদি আসে আর উনপঞ্চাশ লক্ষ, একটা মানে আমরা আন্দাজ করতে পারছি যে সাড়ে তিন কোটি প্লাস, সাড়ে তিন কোটি প্লাস বরবাদের সেকেন্ডের কালেকশন, বা তার বেশিও হতে পারে, আবার কমও হতে পারে। এবার ডিপেন্ড করছে শো এর ওপর। আমরা সবাই জানি ইতিমধ্যে বরবাদের শো কিন্তু মাল্টিপ্লেক্স অর্থাৎ সিনেপ্লেক্স কিন্তু অনেক বেড়েছে, অনেক বেড়েছে এবং প্রতিনিয়ত সেটা বেড়ে চলছে। আমরা জানি আগামীকাল থেকে মোট তেতাল্লিশ না চুয়াল্লিশটা শো নিয়ে বরবাদ চলবে সিনেপ্লেক্সে শুধুমাত্র, ঠিক আছে? তো ওভারঅল নিশ্চয়ই রেসপন্সটা ভালো বলেই এরকম একটা ডিসিশন, নাহলে তোমরাই বলো না। গতকালকে এখানে উনত্রিশ লক্ষ কালেকশন ছিল, আজকে পঞ্চাশ লক্ষর কাছাকাছি, উনপঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকার কালেকশন দাঁড়িয়েছে শুধুমাত্র সিনেপ্লেক্স মানে মাল্টিপ্লেক্সের চেন থেকে, মাল্টিপ্লেক্স থেকে। ভাবতে পারছো ভাই, বরবাদ সবাইকে খেয়ে নিয়েছে, সবাইকে খেয়ে নিয়েছে। এমন একটা সিনেমা দেখে মানে দেখলো দর্শক। আমার কিছুক্ষণ আগে রিফাত ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, মানে কথা হচ্ছিল রিয়াকশন রিফাত চ্যানেলে, সে বলছে যে রূপম মানে দুই বাংলা মিলিয়েও না এরকম সিনেমা হয়নি বা আমরা দেখিনি, এত নতুনত্ব এবং যেরকম অ্যাকশন দরকার সেরকম অ্যাকশন দেওয়া হয়েছে, যেরকম ভায়োলেন্স, ওফ, যা এক্সপেকটেশন ছিল তার ডাবল, তার ডাবলেরও ডাবল, এরকম একটা ব্যাপার, এরকম একটা সিনেমা কোথাও গিয়ে তারা উপভোগ করে এসছে।
আমি এটা চাইছিলাম এটা হোক, শাকিব ভাইয়া কেন অন্যরকমভাবে দর্শক পায়, এবং শাকিব ভাইয়ার এরকম যে ক্যারেক্টার, সে বলছে যে এখানে শাকিব ভাইয়ার মানে চরিত্রটা যে হিরো এমন নয়, সে ভিলেন, পুরোপুরি ভিলেন। এবং মেহেদী হাসান তার মানে পুরোপুরি ভিশনটাতে পুরোপুরি ক্লিয়ার, তার ভিশনটা পুরোপুরি মানে স্টিক ছিল। সে মানে এমনই একটা ক্যারেক্টার, মানে অনেকে হয় না যে প্রথম থেকে ভিলেন দেখাচ্ছি পরে গিয়ে হিরো করে দিলাম, মায়া একটা লেগে গেল, একটা মায়া চলে এলো হিরোটা মানে ওই ভিলেনের প্রতি, এরকম নয়। এই যে ক্যারেক্টারটা আরিয়ান মির্জা, যেটুখানি শুনেছি আমি, এই আরিয়ান মির্জা ক্যারেক্টারটা পুরোপুরি বদমাইশ একটা ক্যারেক্টার। তো এটারই আর কি, মানে এটার সঙ্গেই চলেছে সিনেমাটা, এটাকে নিয়েই এগিয়েছে। যাই হোক, দারুণ খবর, খুবই বিশাল আনন্দের খবর যে বরবাদ সেকেন্ড ডেতে forty nine lakhs forty thousand rupees শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে গ্রস কালেকশন এনে দিয়েছে। এবং আমার মন বলছে এটা যত দিন যাবে মাল্টিপ্লেক্সের কালেকশন দিন দিন বাড়বে, আমার মন বলছে। কারণ গতকাল ছিল উনত্রিশ লক্ষ, সেখান থেকে আজকে উনপঞ্চাশ লক্ষ, মানে কুড়ি লক্ষ বেশি। মাই গড ভাই, দর্শক কি হারে একটা সিনেমাকে ভালোবাসা দিচ্ছে, দর্শক কি হারে একটা সিনেমাকে দেখছে, এটা ভাবো। দারুণ দারুণ মানে দারুণ রকম ভাবে ধামাকা, এরকম ধামাকা আগে কেউ দেখেনি। যাই হোক, দ্বিতীয় দিনে আপাতত মাল্টিপ্লেক্স চেনের কালেকশনই চলে এসছে, মানে পঞ্চাশ লক্ষের কাছাকাছি আমরা ধরে নিচ্ছি, বা আমি যদি এক্স্যাক্ট ফিগারটা বলি উনপঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। দি শাকিব খান ইউনিভার্স পেজের পক্ষ থেকে এই আপডেটটাই এসছে। বিশাল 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 বড় রেকর্ড, বিশাল বড় রেকর্ড। এবং এটা যদি গতকাল হতো তাহলে আমরা বলে ফেলতে পারতাম দরদের রেকর্ড অলরেডি ব্রেক, কিন্তু সেকেন্ড ডেতে যা করে দেখালো অলরেডি দরদের রেকর্ড ব্রেক করেই দিল। যাই হোক, তোমাদের কি মন্তব্য আজকের কালেকশন নিয়ে মানে কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care, bye.